আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? তো আজকে আরো একটি নতুন একটা ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। তো অনেকেই প্রশ্ন করে নাকি মানে কমেন্টের মাধ্যমে আমার কাছে জানতে চান যে ভাই আসলে আনস্কিলে গেলে আমাকে দালালরা এত টাকা দিবে বেতন বললে, অত টাকা বেতন দিবে। তো আসলে এই কথাটা কতটুকু যৌক্তিক বা কতটুকু সত্য, এই বিষয় নিয়ে কিছু কথা আপনাদের সাথে মাঝে তুলে দেওয়ার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ। তো কন্টিনিউ ভিডিওটি দেখতে থাকুন। কথা হচ্ছে আনস্কিলে আপনি আনস্কিলে যেই কোম্পানিতে আসেন না কেন বা স্কেলেই হোক, এজেন্টরা সবসময় কিন্তু আপনাকে বাড়িয়েই বলবে। এই জন্য বলবে কারণ ওদের এরা ব্যবসা, এরা ওদের ব্যবসা। তো আপনি যে সিঙ্গাপুর আনস্কিলে আসতেছেন, যারা স্কেলে আসে এরা বুঝতেছে আসলে বেতন কতটুকু পাওয়া যায় বা কতটুকু পাওয়া যায় না। যদি স্কেলে যদি বেতন ওই ওই পরিমাণ পাওয়া না যায় যে পরিমাণ আপনাদের কাছে বলে থাকে এজেন্টরা, তো আপনি আনস্কিলে এসে ওই পরিমাণ বেতন আপনি কেমনে আশা করবেন? যেহেতু আপনারা সিঙ্গাপুর এখনো আসেননি বা সিঙ্গাপুর সম্পর্কে আপনাদের ধারণা একটু কম, যাই হোক, তো এই জন্য এজেন্টরা আপনাদের কাছে একটু বাড়িয়ে বলে। তো এজেন্টদের সব কথাই আপনারা কানে নেবেন না, কারণ ওরা সব সময় চাইবে যে আপনাকে ভুলিয়ে বালিয়ে ওরা নিতে পারলেই আপনার কাছ থেকে কিছু টাকা পাইলে ওদের চলে যাবে, কিন্তু পরে যে আপনার কি অবস্থা হবে বা কেমন হবে সেটা কিন্তু আপনি কখনো বুঝতে পারবেন না। আপনি বুঝবেন কখন? যখন আপনি সিঙ্গাপুর এসে পড়বেন, যখন আপনি কাজকর্মে যখন যাবেন, তখন হয়তো একটা স্যালারি আসলে পরে তখন আপনি হয়তো বুঝতে পারবেন। সিঙ্গাপুরে আপনি যে আনস্কিলে আসতেছেন, আপনাকে আসার আগে একটা কথা আমি বলে রাখি, সেটা হচ্ছে আপনার দক্ষতা বাড়াতে হবে, আপনার কাজের দক্ষতা বাড়াতে হবে। আপনি বাংলাদেশে কোনো কাজ কামই করেন নাই, বাপের হোটেলে, এক কথা বাপের হোটেলে বসে খাইছেন বা ঘুরে বেড়া ঘোরাফেরা করছেন। তো এই অবস্থায় যদি আপনি সিঙ্গাপুরে আসেন, সিঙ্গাপুর কিন্তু হার্ড জব। সিঙ্গাপুর হয়তো মনে করতে পারেন সিঙ্গাপুর মনে হয় নর্মাল জব না, সিঙ্গাপুর একটা হার্ড জব কান্ট্রি। এই কান্ট্রির লোক মানে এই কান্ট্রির ওয়ার্কার সব কান্ট্রিতে অ্যাকসেপ্ট হয়। তার কারণ কি, সিঙ্গাপুর থেকে যারা যে ওয়ার্কার তৈরি হয় তারা পরিপাটি একবার প্রপারলিভাবে তৈরি হয়। তো যাই হোক, আপনি আনস্কিলে আসতেছেন, আপনি কত টাকা আপনাকে এজেন্ট দেবে না দেবে সেটা বড় বিষয় না। আপনি সিঙ্গাপুর আসার পরে আপনি কেমন থাকবেন বা আপনার কোম্পানিটা কেমন হবে সেটা হচ্ছে সবচেয়ে বড় বিষয়। তো সিঙ্গাপুর আসার আগে অবশ্যই কোম্পানি সম্পর্কে যাচাই বাছাই করে এবং যে দালালের মাধ্যমে আপনি আসতেছেন তার সম্পর্কে যাচাই বাছাই করে তারপর সিঙ্গাপুর আসবেন। যদি এগুলো যাচাই বাছাই না করে যদি আপনি সিঙ্গাপুরে আসেন তাহলে ভাই আপনি ক্ষতির মুখে পড়তে পারেন। আমি বলছি না আপনি ক্ষতির মুখে পড়বেন তা না, আমি ক্ষতির মুখে আপনি পড়তে পারেন। তার কারণ অনেক ভাই আছে সিঙ্গাপুরে এইভাবে এসেই প্রতারণার ফাঁদে পড়ে আবার দেশে শূন্য হাতে চলে যেতে হচ্ছে।
ফর এক্সাম্পল, আপনি সিঙ্গাপুরে আসলেন চোদ্দ লক্ষ টাকা খরচ করে বা বারো লক্ষ টাকা খরচ করে, আসার পরে আপনার এজেন্ট আপনাকে বলছে যে সিঙ্গাপুরে গিয়ে আপনাকে স্কিল করাবে, অথচ দুই তিন মাস, চার মাস, ছয় মাস, এক বছর হয়ে যাচ্ছে আপনাকে স্কিল করাচ্ছে না, আপনাকে স্কিল করাচ্ছে না। আমি আর একটা কথা আপনাদেরকে বলে বলি, সেটা হচ্ছে গত দু বছর হয়ে গেছে, মানে আমার রিলেটিভ আর কি, সে আনস্কিলে আসছে, আমার কাছে বলছিল, আমি না করছিলাম, সে আনস্কিলে আসছে, আসার পরে এই দুই বছরের মধ্যে তার স্কিল করার কথা ছিল তিন মাসের মধ্যে। তো তো সিঙ্গাপুর নিয়ম কানুনের জন্যে যাই হোক এটা পিছিয়ে দেয় সিঙ্গাপুরের সরকার, যে তিন মাস থেকে এখন এক বছর, মানে এক বছরের মধ্যে আনস্কিল লোকেরে আপনার স্কিল করাবে। তো এক বছর হয়ে গেছে, দুই বছর হয়ে গেছে, এখনো পর্যন্ত তাকে স্কিল করায়নি। স্কিল করাইতে গেলে পরে এরকম মানে অজুহাত দেখায়, ওরকম অজুহাত দেখায়, নানা রকমের অজুহাত দেখায়, মানে স্কিল না করানোর চিন্তা ভাবনা আর কি, যা হয় বোঝা যাচ্ছে আর কি। তো যাই হোক, এই যে লোকটা যা আসছে চোদ্দ লক্ষ টাকা খরচ করে আসছিল সিঙ্গাপুরে, এই লোকটা কয় টাকা উঠাতে পারছে? আনস্কিল আসলে পরে সর্বোচ্চ নাই হয় চল্লিশ হাজার অথবা পঞ্চাশ হাজার এরকম বেতন পাঠাতে পারছে দেশে। তো আপনি চোদ্দ লক্ষ টাকা খরচ করছেন, আপনি বা আপনি দুই বছর টাকা হিসাব করেন তো, তো কয় টাকা আসে। তো যাই হোক, এই যে একটা অ্যামাউন্ট, এই যে লোকটা যে আপনার দুই বছর টাকা তো ওঠে নাই, পঞ্চাশ হাজার করে হলে পরে আপনার বারো দ্বিগুণে চব্বিশ বা চব্বিশ মাস, চব্বিশ মাসে আপনার বারো লক্ষ টাকা। এই বারো লক্ষ টাকা কি শুধু তার ক্যাশই করছে নাকি তার সংসারের খরচটাও দিছে? অবশ্যই তার সংসারের খরচ আছে এখান থেকে। তো যাই হোক, এই যে আপনি এখানে কিন্তু আপনার দুই লক্ষ টাকা কম পড়ে গেল, এক দুই, এখান থেকে তো ওর সংসারে খরচ আছে, আছে না? তো আপনি এখন হিসাব করে দেখেন যে কয় টাকা অ্যামাউন্ট থাকলো। তো যাই হোক, সর্বশেষ কথা হচ্ছে যে সিঙ্গাপুরে আসতে হলে আপনাকে অবশ্যই আপনি যে এজেন্টের মাধ্যমে আসেন না কেন যাচাই বাছাই করে তারপরে সিঙ্গাপুরে আসবেন। এর জন্য আপনি যে কোনো একটা বিষয়ের উপর যখন আপনি চলে যাবেন তখন অবশ্যই আপনাকে সিদ্ধান্ত নিতে হবে, আপনাকে আগে বোঝাপড়া করতে হবে। আপনার প্রতিবেশী হোক বা আপনার আশেপাশে যে কেউ যদি সিঙ্গাপুর থাকে তাদের কাছ থেকেও আপনি জিজ্ঞাসাবাদ করতে পারেন, তাদের কাছ থেকে জানতে পারেন। অনেকে হয়তো এরকম কিছু জানে না, হয়তো না জানার কারণে এজেন্টের ফান্দে পড়ে মনে করেন যে পরে এসে সিঙ্গাপুরে এসে তখন কেঁদেও আর কুল পায় না। তো যাই হোক ভাই, আমার সর্বশেষ কথা হচ্ছে আপনারা যেভাবে আসেন, যে অবস্থাতে আসেন, অবশ্যই জেনে শুনে বুঝে তারপর সিঙ্গাপুর আসবেন। সিঙ্গাপুর কিন্তু সহজ বা ইজি না, সিঙ্গাপুর কিন্তু হার্ড জব কান্ট্রি। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথে থাকার চেষ্টা করবেন এবং পরবর্তী আপডেট জানার জন্য ততক্ষণ পর্যন্ত আপনার অপেক্ষা থাকুন। ইনশাল্লাহ আমি পরবর্তী আপডেট দেওয়ার জন্য চেষ্টা করব। তো আজকের মতো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।